ধরছি।
এত সুন্দর এগুলা ডিনার সেটগুলা, কিন্তু এত দাম, মানে আশ্চর্য লাগে। এই ডিনার সেটটার দাম হচ্ছে 17,360 আর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ দিয়ে। তো আর ব্লগটা শুরু করছি হচ্ছে বাসা থেকেই। তো বিকেল থেকে আর কি ব্লগটা শুরু করলাম। তো আমরা যাচ্ছি হচ্ছে একটু শপিং করতে, কেনাকাটা করতে, জরুরি কিছু কেনাকাটা আছে সেগুলোই করতে যাচ্ছি। তো যাব হচ্ছে সোগোতে। আর হচ্ছে তো জরুরি কী কেনাকাটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে থাকুন। তো ভাবলাম যে একটু বারান্দায় আসি, তো বারান্দায় চলে আসলাম। বারান্দায় এখনও অনেক রোদ, কিন্তু রোদটা মানে এত ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তো এই যে হচ্ছে আমার গাছ, কিছু গাছ আছে, অল্প কিছু আর কি, তেমন কোনো গাছ নাই। আগে তো সবজি গাছ টাছ লাগাতাম, এখন আর সবজি গাছ টাছ হয় না, তাই লাগাই না। তো জরুরি কেনাকাটা কি সেটা একটু বলি। তো বিশাল বড় বড় পাতিলা কিনবো। তো কেন পাতিলা কিনবো বা এই ধরনের বড় বড় পাতিলা দিয়ে আমি কতটুকু পরিমাণ রান্নাবান্না করি বা রান্নাবান্না করা যায়, কতটুকু পরিমাণ ডেলিভারি দিয়ে থাকি, সবই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আগে যাই দেখি পাই কি না। তো একজনের মাধ্যমে খবরটা পেয়েছি যে লুলু ইয়েতে সোগোতে অনেক বড় বড় পাতিলা পাওয়া যাচ্ছে। তো আমি বড় বড় পাতিলার খোঁজ করতেছিলাম অনেক দিন ধরেই। তো ভাবলাম যাই গিয়ে দেখি পাই কি না। হচ্ছে আমার গাছপালা একটু দেখাই। তো এগুলো হচ্ছে ওই যে ইভা দিয়ে গেছিলো ওই গাছগুলাই। তো এই তো আস্তে আস্তে কেমন জানি হয়ে গেছে, এতদিন একটু ভালোই ছিল, আস্তে আস্তে আবার মরে যাচ্ছে এই গাছটাও। তো এই যে কার্টুন টাটুন দেখতে পাচ্ছেন, এগুলি সব আমার হচ্ছে জরুরি জিনিসপত্র, মানে বিজনেসের যত বক্স টক্স, তারপর হচ্ছে পলিথিন টলিথিন এগুলি রাখছি। তো এখানে হচ্ছে আবার এই যে রাখছি পেঁয়াজ, আলু, রসুন এগুলা রাখছি। আর হচ্ছে এই যে এখানে এই গাছটা আছে, এই গাছটাও আছে। এখানে একটা কি বলে এটা, কমলা না মালটা কি জানি খাইছে, তারপরে ও এখানে বিচি লাগাই রাখছিল, তো ওইটাই হয়েছে। কমলা না মালটা গাছ জানি না, এরকম টাইপের কিছু হবে।
এটা আছে দুইটা, যে এটা কি বলে মানি প্লান্ট গাছ, এগুলাও হচ্ছে। আসলে আমি কোনো কিছুরই তেমন যত্ন নিতে পারতেছি না, এগুলা হচ্ছে মাটি টাটি দরকার, মাটি আনবো আনবো করে আর আনাই হচ্ছে না, যেতেও সময় পাই না। আর এখানে আছে হচ্ছে যে অ্যালোভেরা গাছটা আছে, এটা ভাবি আমাকে দিয়েছিল, এখনো আছে, এই আর কি। তো আমার বারান্দায় কি কি আছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে প্রচণ্ড রোদ, এখন প্রায় 6:30 বাজে। তো বের হচ্ছে, আজকে হচ্ছে সোমবার, সোমবার হলে আজকে মালয়েশিয়ান কি ডে জানি না, সরকারি বন্ধ, এই জন্য রায়ানের বাবার অফিসও বন্ধ, আর হচ্ছে রায়ানের স্কুল বন্ধ। তো ঠিক আছে যাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এই তো আমরা রওনা দিলাম, যাচ্ছি। আর আকাশটা একটু দেখাই আপনাদের।
Centers. Stay to the right to 2 Jalan Tun Razak.
এই যে আকাশটা আজকে একদম মানে কালো হয়ে গেছে, একটু পরে ঝুম বৃষ্টি নামবে।
At the roundabout, take the third exit on Jalan Tun Razak.
প্রতিদিন বিকালবেলা বৃষ্টি হয়।
Kembali dengan program latihan percuma untuk anda.
ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে।
Sertai NTW pada 24 hingga 30 Jun ini dan pilih daripada lebih 25,000 kursus dan 500 aktiviti pembelajaran yang akan
Betul sangat Abang. Untuk tahun kedua, IKIM akan menganjurkan program korban dengan kerjasama Easy Korban. Hanya RM780 untuk korban di Malaysia dan RM350 untuk korban di luar negara. Kepada yang masih cari-cari lembu korban, daftar sekarang di korbanikim.com atau di dalam bebas tol Easy Korban 1800
885 885.
এদিকে বিল্ডিংগুলো এত সুন্দর, কি সুন্দর সুন্দর ডিজাইন করা। এই রাস্তা সচরাচর আসা হয় না, এবারে সগো আসলাম অন্য রাস্তা দিয়ে।
Kami di Radio IKIM
বিল্ডিংগুলো কি দারুণ।
dan juga sebarkan manfaat bersama daripada ilmu yang kita kongsikan bersama anda.
সগো সগো এই সগো, ওই তো পিছিয়ে ফেলে আসলাম সগো।
Exit left.
আমরা আজকে অন্য রাস্তা দিয়ে আসছি।
Salah satu ibadah paling agung iaitu membaca Al-Quran, dan Abdullah bin Abbas radhiyallahu anhu berkata,
To the left to Jalan Raja Laut.
Perlu berhenti untuk kita malas membaca Al-Quran atau kita boleh kongsikan bersama. Semoga dapat kebaikan.
In 300 meters, turn right on Jalan Palestine.
Semoga juga
আমরা একটু ঘুরে গাইরা আসলাম আর কি, চলে আসছি।
Al-Quran pun memberi kepada yang membaca.
তো এই তো পেয়ে গেছি পাতিল, পেয়ে গেছি। তো এই পাতিলাটা দেখার জন্যই আসছিলাম। এই যে বিগ সাইজ 44 ইঞ্চি এটা। ওগুলি আলগেই থাকে, ওগুলি মানে গরম গরম যে না লাগে ওই জন্য। ওয়াও, এটা দারুণ লাগতেছে, পাতলা। ধরো না কাঁচা এগুলি, ধরো না বাবা। তো দেখি আমি আমার কাঙ্ক্ষিত পাতিলাটা পেয়ে গেছি। এখন আর কিছু কয়েকটা দেখব। এখন হচ্ছে যে ডিসকাউন্ট দিচ্ছে, এটা দাম হচ্ছে 649 রিঙ্গিত, তো ডিসকাউন্টে হচ্ছে 299 RM, মানে 300, মানে হাফ আর কি ডিসকাউন্ট দিচ্ছে। তো দেখি আরও বড় আছে কিনা দেখি, নাহলে এটাই নিব।
তো এই তো বড় পাতিলাটা নিয়ে নিলাম, এটা হচ্ছে 44 সেন্টিমিটার পাতিলাটা। তো এখন বড় পাতিলাটা একটু বেশি লাগে, বড় পাতিলা কিন্তু আমার বাসায় আছে, আরও 2-3টা আছে, তো আরও লাগবে এই জন্যই নিলাম। তো যেহেতু আমরা এখন বড় বড় অর্ডারগুলো নিচ্ছি বা বড় বড় অর্ডার ডেলিভারি দিচ্ছি, তো হাই কমিশনারের থেকে আমরা এই অর্ডারগুলি পাই, যেহেতু আমরা উইয়ের সদস্য, তো এই জন্য উইয়ের মাধ্যমেই আমরা এই বড় বড় অর্ডারগুলি পাই। তো আগেও দিছি বড় অর্ডার, কিন্তু এত বেশি বেশি দেওয়া হয়নি, তো হয়তো হঠাৎ একটা দুইটা হয়েছে। তো এখন যেহেতু বেশি বেশি অর্ডার আসছে, আমরা সবাই কম বেশি পাচ্ছি, তো এই জন্য বড় পাতিলা খুবই দরকার। 3টা 4টা আছে, তারপরে 3টার মতো আছে, আরও একটা নিলাম, পরে আবার আরেকটা নিব। তো বাংলাদেশ হাই কমিশনার থেকে আমাদের এই অর্ডারগুলো দেওয়া হয়। হাই কমিশনারের বড় বড় ইভেন্ট হয়, 200 300 400 মানুষের, তো তখন আর কি তারা আমাদের কাছে খাবার অর্ডার দেয়, তখন আমরা কয়েকজন মিলে খাবারগুলি ডেলিভারি দিই আর কি। তো এই জন্যই আর কি বড় পাতিলাটা দরকার। এটা মিনিমাম এই পাতিলাগুলোতে 30 থেকে 35 জনের রান্না করা যাবে, মানে 35 পিস রোস্ট বা 40 পিস রোস্ট অনায়াসে রান্না করা যাবে, 3 কেজি 3-4 কেজি চালের পোলাও রান্না করা যাবে, খুবই সুবিধা আর কি। তো এই জন্য নিয়ে নিলাম। তো পরে আবার আরেকটা নিব।
হ্যাঁ, জগ সেটটা খুবই ভালো লাগতেছে আমার, খুবই। এটা কাচের, জাতা দিলে যদি ফাইটা যায়, এটা খুবই সুন্দর। ওয়াও, এই সেটটা বেশি ভালো লাগতেছে, গোল্ডেন কালারের। বাবারে অনেক টাইট, খোলা যাইতেছে না, থাক দরকার নাই খোলার। দেখি জগটা দেখি, জগটা একদম ছোট। বড় পাতিলা মানে সহজে পাওয়া যায় না। এইসব সুন্দর সুন্দর পাতিলা রান্না বান্না করতেও কিন্তু অনেক ভালো লাগে, তাই না? সুন্দর সুন্দর পাতিলা। এটার প্রাইস হচ্ছে 279 RM। এগুলা আসলে অনেক দাম। কি করো না বাবা। আর এই তো এখন আমার পছন্দের জিনিস কেনা হয়ে গেছে, আমার জিনিস পেয়ে গেছি। এখন একটু ঘুরে টুরে তারপর হচ্ছে চলে যাব, দেখি আর কি কি আছে। কাঁচের জিনিস দেখলে আসলে কিনতে ইচ্ছে করে, কিন্তু আবার চিন্তা করি কিনে কি লাভ, এত পরে থাকবে, তারপর হচ্ছে বাই চান্স চলে যেতে হলে এগুলি সব ফেলে দিতে হবে, সেই চিন্তা ভাবনা করে আর <laughs> কিছুই কেনা হয় না। তো এগুলা হচ্ছে, এগুলো এখানে অনেক দাম, কিন্তু অনলাইনে এগুলা লাজাদা বা শপিতে কম দামি আছে। খুবই সুন্দর।
ও বাবারে, এই হোম ডেকোরেশনের জিনিসপত্র দেখতে এত ভালো লাগে, মন চায় যে সব কিনে নিয়ে যাই। ধরো না, কোনোটা টাচ করো না, এগুলো কিন্তু সব কাচের, তুমি একটা ধরবা আর সব পড়ে যাবে। ওয়াও, এই সেটটা কি দারুণ। তো পাতিলা কিনা হয়ে গেল। এখন আমরা হচ্ছে বালিশ, কোল বালিশ দেখতেছি, দুইটা বালিশ নিব আর কি, আর একটা কোল বালিশ নিব। তো যে রায়না বাবা দেখতেছে। সোগোতে ভালোই ভিড়, মানে অফার দিচ্ছে তো সব কিছুতে। অফার কি, ওনারা মানে সবাই তো যার যার বেনিফিটটা বোঝে, দাম বাড়ায় তারপরে হচ্ছে আবার মানে 50% ডিসকাউন্ট দিয়ে দেয়। 42 RM একটা প্লেটের দাম। তো এই তো আমরা কেনাকাটা শেষ, টুকটাক জিনিস একটু দেখলাম। এখন এই যে কাউন্টারে লাইনে দাঁড়ায় আছি, দুইটা বালিশ, একটা কোল বালিশ আর হচ্ছে পাতিলাটা নিলাম। তো রায়নে বাবা তো বিল দিচ্ছে, আমি এদিকে একটু আসলাম। এত সুন্দর সুন্দর কাচের জিনিস, ওয়াও, দেখলে এত ভালো লাগে, কিন্তু এই জায়গায় প্রচুর দাম। এই যে দেখেন একটা কাপ, কাপের দাম হচ্ছে এই যে 45, 90 সেন্ট, মানে 50 রিঙ্গিতই বলা যায়, 50 রিঙ্গিত, 50 রিঙ্গিত মানে বাংলাদেশের টাকায় হচ্ছে 1000 টাকার উপরে। তো একটা কাপ 1000 টাকা, কিন্তু কাপগুলি কত সুন্দর। সগতে আসলে ওয়াও, এই সেটটা কি দারুণ লাগতেছে কাপের। আর কাপ দেখলে এত ভাল লাগে, সুন্দর সুন্দর কাপ, মন চায় যে কাপ কিনা টিনা সুন্দর করে এরকম ডিনার সেট সাজায় রাখলে কি ভাল লাগে। কাচের ওয়াল শোকেস থাকে না, ওগুলার মধ্যে এক একটা কাপের দামই 1000 টাকা হবে বাংলাদেশের টাকায়। সেট কিনতে গেলে এবার চিন্তা করেন কত টাকা লাগবে। এ জায়গায় প্রচুর দাম, প্রচুর, অনেক দাম। খুবই সুন্দর। ওয়াও, এই সেটটা তো আরো সুন্দর। ও মাই গড, এই পুরা সেটটার দাম 6300 রিঙ্গিত। ও মাই গড, 6300 রিঙ্গিত। 6000 মানে কি বলবো, 1 লাখ, 1 লাখ, 1 লাখ তো নাই, আরও বেশি, 1,20,000-30,000 হবে বাংলাদেশের টাকায় এই ডিনার সেটটার দাম। চিন্তা করা যায় এগুলা কি দিয়ে বানায়? এত সুন্দর এগুলা ডিনার সেটগুলা, কিন্তু এত দাম, মানে আশ্চর্য লাগে। এই ডিনার সেটটার দাম হচ্ছে 17,360 RM, 17,000 ringgit. Oh my god, এগুলোর মধ্যে কি আছে এত দাম? তো আমরা হচ্ছে নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়লাম নিচে। এখন আমরা 7 ফ্লোরে চলে আসছি, কিছু খাবো। তো রায়ান এখান থেকে নাও, স্ট্র নাও, এটা অনেক বরফ দাও, এটা মাথায় দাও, হাতে রাখো, একটু নর্মাল হোক, অনেক বরফ দেওয়া এগুলোর মধ্যে, একটু নর্মাল হোক তারপরে খাইও।
এটা দিতে হবে।
তো এই জায়গাটা এত ভালো লাগে। মাছ কই? ও মাই গড, আল্লাহ কত বড়, দেখছো রায়ান? বিশাল বড়। এটা হলো মাগুর মাছ, মানে ওই যে অস্ট্রেলিয়ান মাগুর মাছ যে আছে না, ওগুলা। আল্লাহ কি বড়, অনেক রকমের মাছ আছে। তো 7 ফ্লোরের এই, হ্যাঁ 7 ফ্লোরের এই জায়গাটা না খুব ভাল লাগে।
মনে হয় এটা প্লেনে থেকে আনছে, এত বড়।
এখানে ঝর্ণার আওয়াজ, আর হচ্ছে এটা অবশ্য আর্টিফিশিয়াল ঝর্ণার আওয়াজ, আর সাথে বসে বসে খাওয়া দাওয়া।
মামু তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ চলো আসো, চলো চলো।
এই মনে হয় এই মাছটা একটা খেনা টিকা।
আচ্ছা চলো, আমাদের খাবার নিয়ে এখানে চলে আসবো। আজকে এখানে বসে খাবো, ভিতরে খাবো না। তো এই তো আমাদের খাবার দাবার চলে এসেছে। রায়ান খাবার শুরু করে দিছে খাওয়া। তো বার্গার হচ্ছে, আমার কাছে এই বিস্কিট বা এইটা বানটা অনেক ভালো লাগে, হানি বাটার বিস্কিট।
মামি মামি এটা মাছটা দিতে পারি?
না তো খুবই সুন্দর একটা দৃশ্য, ঝর্ণার আওয়াজ আর বাইরে বসে বসে খাবার। আর এই যে এখানে অনেক মাছ আছে, এই জন্য আজকে ভিতরে বসলাম না, কারণ বাইরে ঝর্ণার সাউন্ডটা অনেক ভাল লাগে।
হয়তো রায়ান নিচে হচ্ছে চিকেন রাইস বল, আমি একটা বার্গার, রায়ানের বাবা একটা র্যাপ, আর আছে ফ্রেঞ্চ ফ্রাই। আর এই জিনিসটা খাইতে খুবই মজা। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে।